শিক্ষার্থী বন্ধুরা, সুস্বাগতম। আশা করি তোমরা ভালো আছো। আজকের আমরা যে বিষয় নিয়ে আলোচনা করতে যাচ্ছি সে হলো অষ্টম শ্রেণীর দুই হাজার পঁচিশ সালের তোমাদের যে ম্যাথ বইটা দিয়েছে সেখান থেকে আমরা আলোচনা করব। এখানে এক নং চার অধ্যায়ের চার অধ্যায়ের যে অনুশীলনী কাজ আছে সেখান থেকে আমরা এক নংয়ের এক থেকে ঢ পর্যন্ত কিছু আলোচনা করেছিলাম। আজকে ঢ নাম্বার থেকে আলোচনা করব। এখানে ঢ নাম্বারে তোমাদের অঙ্কটি আছে। অঙ্কটি কি ছিল সেটা দেখো, A minus B plus C এর বর্গ নির্ণয় করো। সূত্রের সাহায্যে বর্গ নির্ণয় করতে বলেছে। তাহলে বন্ধুরা আমাদেরকে আগেই একটি সূত্র আমরা আলোচনা করেছিলাম, সেটা হয়েছে A plus B whole square, A plus B whole square, এই সূত্রটা আলোচনা করেছিলাম A square plus two A B plus B square. এরপরে আলোচনা করেছিলাম A minus B whole square সমান হয় A square minus two A B plus B square. এরপর আজ যেটা করব, A plus B plus C এর whole square equal to A square plus B square plus C square plus two A B plus two B C plus two C A C A, এটা নিয়ে আলোচনা করব। তাহলে এটা দেখা যাচ্ছে। তাহলে আমরা যেটা বুঝছি, এইটা নিয়ে আমরা যে আজকের যে ম্যাথটা করতে যাচ্ছি সেটা এই সূত্রটার মধ্যে। এখানে দেখো তিনটা বর্ণ আছে বা তিনটা পদ আছে, সেই পদ অনুসারে আমরা আসবো। অতএব এটা বর্গ, এর বর্গ যদি হয় তাহলে লিখতে পারি A minus B plus C এর হোল স্কোয়ার। এখন আমরা এটার ওই সূত্রটা যদি ইউজ করি তাহলে আমরা লিখতে পারি A square plus minus B square plus C square. এখানে মাইনাস থাকার কারণে মাইনাসটা সাথে নিতে হয়েছে। যদি মাইনাস বি স্কোয়ার দিই তাহলে কিন্তু আমার এখানে প্লাস হয়ে যাবে। তাহলে আমার প্লাস হইলে কিন্তু চলছে না, তাহলে তো তোমার অঙ্কটা তোমাদের একটু প্রবলেম হয়ে যাবে। যদি এইখানে এইভাবে নেই তাহলে সেই প্লাস হয়ে যাবে, যদি প্লাস হয়ে যায় তাহলে এটার সাথে মিলছে না। তাহলে আমাদেরকে কি করতে হচ্ছে, অর্থাৎ এখানে মাইনাস নিয়ে নাও, এটার কিন্তু A plus B whole square, এইটাকে এ ধরলাম এইটাকে বি ধরলাম, এভাবেও করা যায়। তাহলে মাইনাস B square, এটা লিখে নিই। আর যদি তোমরা ওইভাবে বলো এই সূত্রটা না ইউজ করেও কিন্তু করা যায়, সেটা যদি চাও তাহলে আমরা করে দিতে পারি। দেখো সেইটা কিভাবে হবে, তারপরে তোমাদেরকে ওই নিয়মটা শিখাবো। এখানে দেখো এ মাইনাস বি, এটাকে যদি আমি এ নেই প্লাস সি কে যদি বি নেই তাহলে অঙ্কটি কিন্তু হবে সমান, এটা এ এইটা বি, তাহলে কি লিখবো এ লিখলাম, এইটা হলো A, A square plus two into A, এই টোটাল এইটাকে কিন্তু এ ধরেছি আমরা, এই টোটালটাকে এ ধরেছি, তাহলে এটা কিন্তু A, A square plus A square plus two A B minus C plus C square সমান দিয়ে এখন আমরা এটাকে কি করতে পারি, এইখানে দেখো A minus B whole square আবার একটা এসে পড়ছে, যার সূত্রটা আমরা এইটা ইউজ করতে পারি। তাহলে হয় কি A square minus two A B plus B square, একটি শেষ, প্লাস দিয়ে এই টু দিয়ে এই তিনটা গুণ হবে টু এ সি, তাহলে হবে two A C minus two B C plus C square সমান দিয়ে এখানে এ স্কোয়ার পাইছি plus two A B plus B square. আমরা এরপরে এটাকে সাজাই নেব। প্রথম দেখো এ স্কোয়ার আছে প্লাস বি স্কোয়ার আছে প্লাস সি স্কোয়ার আছে, এখানে কিন্তু এই তিনটে যোগ হয়ে গেছে। আর এরপরে যদি আমি দেখি প্লাস অথবা মাইনাস এইটা নেই, minus two A B plus two A C minus two B C, এইখানে যদি সাজাতে যাই তাহলে এটাকে কিন্তু আগে আনতে হয় two minus two B C, এরপর হবে প্লাস টু এ সি। তাহলে এই যে আমরা মানটা পেয়েছি এটা এই মানের সাথে মিলে গেছে। দেখো A square plus B square plus C square, এই ক্ষেত্রে মাইনাস এসে পড়েছে minus two A B minus two B C plus two A C, এইটাই কিন্তু অ্যান্সার। তাহলে আমরা বন্ধুরা এটা কত নাম্বার দেখেছি, ঢ নাম্বার। সেমভাবে অন্যগুলোও হচ্ছে, কিন্তু আমরা এখন তোমাদেরকে থ নাম্বার দেখাবো। ন নাম্বার নয়, নয় যে নাম্বারটা আছে সেটাও তোমাদের একই রকমের করতে হচ্ছে, ত নাম্বার একই রকমের করতে হচ্ছে। এবার থ নাম্বারের সংখ্যা আছে তাই একটু করে দিচ্ছি। যদি সংখ্যা থাকে তখন কিভাবে করব, তো এর পরে থ, এই যে থ, থয়ে কি আছে? Three P plus two Q minus five R সমান আমরা এর কি করব? এর বর্গ। এখানে হবে three P plus two Q minus five R, এর একটি হোল স্কোয়ার দিব, সমান। তোমরা যদি এই পদ্ধতিটা করতে চাও তাও তোমরা করতে পারো। কি দেখবে এখন, প্রথমটা স্কোয়ার প্লাস দ্বিতীয়টা স্কোয়ার প্লাস তৃতীয়টা স্কোয়ার, অর্থাৎ A square plus B square plus C square দিলাম, প্লাস প্রথমটা লিখবে two into A B, A into B plus B C, two into এই বি আর সি যখন আছে যেটা মাইনাস থাকবে সেটা তার সাথে রাখবো, তাহলে এটার মাইনাস আছে, আমরা যেমন এখানে সি ধরেছি সি অনুসারে নিছি, plus two C A, C মানে মাইনাস ফাইভ আর, এ হলো থ্রি পি। বন্ধুরা লিখে নিয়েছি এটা, মান ভাঙাই সমান থ্রি দিয়ে থ্রিকে গুণ করলে নাইন পি স্কোয়ার প্লাস এখানে একটা স্কোয়ার আছে ফোর কিউ স্কোয়ার, এইটা যে প্লাস আছে মাইনাস আছে, প্লাস মাইনাস মাইনাসে দুইবার গুণ করলে প্লাস হয়ে যাবে, অর্থাৎ এটা প্লাস হয়ে যাবে twenty five R square plus তিন দুগুণে ছয়, ছয় দুগুণে বারো, টুয়েলভ পি কিউ, এই প্লাস আর মাইনাস গুণ করলে হবে মাইনাস, দুই দুগুণে চার, চার পাঁচা বিশ, কিউ আর মাইনাস পাঁচ দুগুণে দশ, তিন দশে ত্রিশ আর পি আর। তাহলে আমরা এটাই অ্যান্সার লিখতে পারি।
আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম। তাহলে আমরা এইটুকুই লিখতে পারি, অর্থাৎ আমাদের অঙ্কটা এখানে কিন্তু সলভ হয়েছে। এরপরে যে অঙ্ক দুটো আছে একই রকমের হবে, তোমরা এভাবে করে নেবে, অবশ্যই চেষ্টা করবে, না পারলে অবশ্যই কি করবে কমেন্ট করে জানাবে। সবাই ভালো থাকো, সুন্দরভাবে অধ্যয়ন করে সুন্দর।